হয় পঞ্চম বেদ। পৃথিবীর যাবতীয় ভাষায় রচিত মহাকাব্যের মধ্যে মহাভারত বৃহত্তম এবং নিঃসন্দেহে শ্রেষ্ঠতম। সংস্কৃত ভাষায় এক লক্ষ শ্লোকে মূল মহাকাব্যটি রচনা করেন মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। মূল থেকে মহাভারতকে বাংলায় প্রথম রূপান্তরিত করেন মহাকবি কাশীরাম দাস। জন্মেজয়ের সপর্যজ্ঞে ব্যাসদেবের আদেশে তার প্রিয় শিষ্য বৈশম্পায়ন চন্দ্র বংশের উৎপত্তি থেকে শুরু করে পাণ্ডবদের মহাপ্রস্থান এবং স্বর্গারোহণ পর্যন্ত যে কাহিনী শুনিয়েছিলেন তাই মহাভারত। মোট আঠারোটা পর্বে বিভক্ত এই মহাকাব্য। পর্বগুলো হল: এক আদি পর্ব, দুই সভা পর্ব, তিন বন পর্ব, চার বিরাট পর্ব, পাঁচ উদ্যোগ পর্ব, ছয় ভীষ্ম পর্ব, সাত দ্রোণ পর্ব, আট কর্ণ পর্ব, নয় শল্য পর্ব, দশ সৌপ্তিক পর্ব, এগারো স্ত্রী পর্ব, বারো শান্তি পর্ব, তেরো অনুশাসন পর্ব, চৌদ্দ অশ্বমেধ পর্ব, পনেরো আশ্রমবাসিক পর্ব, ষোলো মুসল পর্ব, সতেরো মহাপ্রস্থান পর্ব, আঠারো স্বর্গারোহণ পর্ব। মহাভারতের রচনাকাল সম্বন্ধে পণ্ডিতেরা একমত নন। কারো মতে খ্রিস্টের জন্মের তিন হাজার বছর আগে ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন। কারো মতে মহাভারত রচিত হয়েছে আরও আগে। সুদীর্ঘ পাঁচ হাজার বছর ধরে একটি মহাকাব্য অসংখ্য মানুষের হৃদয় জয় করে আসছে, ভাবতেও বিস্ময় জাগে। ব্যাপক নৈতিক অবক্ষয় যখন সর্বস্তরে শাশ্বত মূল্যবোধকে গ্রাস করে চলেছে, তখনও মহাভারতের জনপ্রিয়তায় নতুন করে জোয়ার আসছে। বিপন্ন জাতীয় সংহতি রামায়ণ এবং মহাভারতের প্রচারকে কেন্দ্র করে সবার অলক্ষ্যে, অজ্ঞাতসারে, নিঃশব্দে পুষ্ট হয়ে চলেছে। এই দুই মহাকাব্যের সত্যিই কোনো বিকল্প নেই, খুবই কম। মহাভারতের আঠের পর্বের কোন পর্বে কি আছে তা জানার জন্যে যারা পাঁচ দশ মিনিটের বেশি সময় ব্যয় করতে পারবেন না, শুধু মিনিট পাঁচ দশেকের মধ্যে গোটা মহাভারতের কোন পর্বে কি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল তা পাখির নজরে এক ঝলক দেখে নিতে চান, তাদের জন্যে অতি সংক্ষেপে নিবেদন করা হলো সমগ্র মহাভারত। এক আদি পর্ব, কৌরব পাণ্ডবদের জন্ম, খেলতে খেলতে ঝগড়া, কুয়েতে কাঠের গোলক, দ্রোণাচার্য কুমারদের শিক্ষাগুরু নিযুক্ত, একলব্যের গুরু দক্ষিণা, শিষ্যদের পরীক্ষা নিলেন দ্রোণাচার্য, প্রকাশ্য অঙ্গনে কুমারদের অস্ত্রনৈপুণ্য দেখানো, যুধিষ্ঠিরের রাজ্যলাভ, দুর্যোধনের চক্রান্ত, চতুগৃহ, পাণ্ডবদের খনকের তৈরি সুড়ঙ্গপথে পলায়ন, হিড়িম্ব এবং বক রাক্ষস বধ, দ্রৌপদীর স্বয়ংবর সভা, অর্জুনের লক্ষ্যভেদ, পাঁচ ভাই মিলে দ্রৌপদীকে বিয়ে করা, পাণ্ডবদের হস্তিনাপুরে ফিরিয়ে আনা, পাণ্ডবদের খাণ্ডবপ্রস্থ বা ইন্দ্রপ্রস্থে যাত্রা, রাজপুরী নির্মাণ, অর্জুনের বনবাস, সুভদ্রা হরণ, খাণ্ডব দাহন। দুই সভা পর্ব, পাণ্ডবদের জন্যে ময়দানবের অসাধারণ সভাগৃহ তৈরি করা, রাজসূয় যজ্ঞ, জরাসন্ধ বধ, দুর্যোধনের ঈর্ষা এবং অপমান, পাশা খেলা, যুধিষ্ঠিরের হার, দ্রৌপদীর বস্ত্রহরণ, ভীমের প্রতিজ্ঞা, আবার পাশা এর হার, শর্ত মতো বার বছর বনবাস এবং পরবর্তী এক বছর অজ্ঞাতবাসের জন্যে পাঞ্চালীসহ পাণ্ডবদের যাত্রা।
তিন বনপর্ব। যুধিষ্ঠির দ্রৌপদী কথোপকথন। মহাদেব এবং ইন্দ্রের কাছ থেকে অর্জুনের অস্ত্রলাভ। দ্বৈতবনে দুর্যোধনের উচিত শিক্ষা। দুর্বাসার দশ হাজার শিষ্যসহ আতিথ্য গ্রহণ। জয়দ্রথের দ্রৌপদী হরণ। ইন্দ্রকে কর্ণের কবচ কুণ্ডল দান। বক যুধিষ্ঠির কথোপকথন। চার বিরাট পর্ব। বিরাট রাজার প্রাসাদে দ্রৌপদীসহ পঞ্চপাণ্ডব। কীচক বধ। বিরাট রাজার গোহরণে দুর্যোধনের চেষ্টা এবং সমূহ পরাজয়। অজ্ঞাতবাস শেষ। পাঁচ উদ্যোগ পর্ব। পাণ্ডবদের রাজ্য ফিরে পাবার চেষ্টায় ধৃতরাষ্ট্রের কাছে শান্তিদূত পাঠান। শান্তিদৌত্য ব্যর্থ। কৃষ্ণের শান্তি প্রস্তাব দুর্যোধন কর্তৃক প্রত্যাখ্যাত। যুদ্ধের আয়োজন। ছয় ভীষ্ম পর্ব। যুদ্ধ শুরু। অর্জুনের দুর্বলতা। কৃষ্ণের উপদেশ। ভীষ্মের সেনাপতিত্বে ভীষণ যুদ্ধ। শিখণ্ডীর সাহায্যে ভীষ্মের শরশয্যা। সাত দ্রোণ পর্ব। দ্রোণ সেনাপতি। অভিমন্যু বধ। জয়দ্রথ বধ। ঘটোৎকচ বধ। যুধিষ্ঠিরের মিথ্যাচার। দ্রোণ বধ। আট কর্ণ পর্ব। কর্ণ সেনাপতি। শল্য সারথি। কর্ণ শল্য বিরোধ। ভীম কর্তৃক দুঃশাসনের বুক চিরে রক্তপান। কর্ণ বধ। নয় শল্য পর্ব। শল্য সেনাপতি। শল্য বধ। দ্বৈপায়ন হ্রদে দুর্যোধনের আত্মগোপন। ভীমের প্রতিজ্ঞা রক্ষা। দুর্যোধনের উরুভঙ্গ। বলরামের ক্রোধ। দশ সৌপ্তিক পর্ব। অশ্বত্থামা কর্তৃক পাণ্ডব শিবিরে রাতের অন্ধকারে নির্বিচার হত্যা। দুর্যোধনের মৃত্যু। পাণ্ডবদের চরম শোক। ভীম কর্তৃক অশ্বত্থামার মণিহরণ। এগারো স্ত্রী পর্ব। শোক। মৃতদেহ সৎকার। ধৃতরাষ্ট্র কর্তৃক লোহার ভীমকে চূর্ণ করা। কৃষ্ণকে গান্ধারীর অভিশাপ। বারো শান্তি পর্ব। যুধিষ্ঠিরের রাজাভিষেক। তেরো অনুশাসন পর্ব। ভীষ্মের উপদেশ এবং ইচ্ছা মৃত্যু। চৌদ্দ অশ্বমেধ পর্ব। পাণ্ডবদের অশ্বমেধ যজ্ঞ। অর্জুনের সঙ্গে বভ্রুবাহনের যুদ্ধ। পনেরো আশ্রমবাসিক পর্ব। ধৃতরাষ্ট্র, গান্ধারী, কুন্তি, বিদুর এবং সঞ্জয়ের বনগমন। বিদুরের দেহত্যাগ। ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং কুন্তির দাবানলে আত্মাহুতি। ষোলো মুসল পর্ব। যদু বংশ ধ্বংস। কৃষ্ণ বলরামের লীলা সংবরণ। সতেরো মহাপ্রস্থান পর্ব। দ্রৌপদীসহ পঞ্চ পাণ্ডবের মহাপ্রস্থান। যুধিষ্ঠির ছাড়া অন্য সকলের পতন এবং মৃত্যু। আঠারো স্বর্গারোহণ পর্ব। যুধিষ্ঠিরের সশরীরে স্বর্গারোহণ এবং সামান্য নরক দর্শনের পর সব আত্মীয়দের সঙ্গে স্বর্গে মিলন।